রাতে ঘুমানোর পূর্বে মহান রাব্বুল আলামিনের দুটি নাম পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, তাহলে মহান রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দিবেন। তাই মহান রাব্বুল আলামিনের এই দুইটি নাম পড়ার আগে এবং পরে আপনি কি কি পড়বেন আমি সেটি বলে দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, সব মানুষই চায় তার সকল ক্ষেত্রে যেন সুসংবাদ আসে। যেমন কেউ যদি চাকরি করে তাহলে চাকরির মধ্যে সে চায় তার চাকরির মধ্যে পদোন্নতি হোক, সেই সুসংবাদ চায়। কেউ যদি ব্যবসা করে তাহলে ব্যবসার মধ্যে সে চায় ব্যবসার মধ্যে যেন বরকত হয়, ব্যবসার মধ্যে লাভবান হয়। এক কথায় যে যে কাজ করে সেই কাজের মধ্যে সে সুসংবাদ চায়। এই জন্য মহান রাব্বুল আলামিনের এই দুইটি নাম পড়ে যদি আপনি ঘুমিয়ে যেতে পারেন তাহলে মহান রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুসংবাদ দিবেন। প্রিয় ভাই বোনেরা, রাতে ঘুমানোর পূর্বে আপনাকে অবশ্যই এশার নামাজ আদায় করতে হবে। এশার নামাজ আদায় করে রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম দুইটি আপনি পাঠ করবেন। কেমন করে আপনি পাঠ করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি নাম পাঠ করার পূর্বে আপনি উত্তম রূপে ওযু করবেন। উত্তম রূপে ওযু করে আপনি বিছানায় যাবেন। তারপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বা নামাজে যে দুরূদটি রয়েছে সেই দুরূদটি যদি আপনি পারেন তাহলে সেই দুরূদটি পাঠ করবেন। সেই দুরূদটি আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি সহিশুদ্ধ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, এই আমলটি যদি আপনি তাহাজ্জুদের সময় করতে পারেন তাহলে হলো উত্তম। আর তাহাজ্জুদের সময় যদি আপনি উঠতে না পারেন, আপনার কষ্ট হয়, আপনি অনেক ক্লান্ত, তাহলে আপনি ঘুমানোর পূর্বে করতে পারেন। তবে তাহাজ্জুদের সময় করা অনেক উত্তম। সেই সময় মহান রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে, কে অভাবগ্রস্ত রয়েছে, ঋণগ্রস্ত রয়েছে, কে অপরাধ করেছে আমার কাছে চাও, কে ঋণগ্রস্ত রয়েছে আমার কাছে চাও, ঋণ পরিশোধ হবে, কে রোগে আক্রান্ত রয়েছে আমার কাছে বলো, আমি তোমার সেই রোগ থেকে মুক্তি দান করব। এর জন্য আপনি এই আমলটি যদি তাহাজ্জুদের সময় করতে পারেন তাহলে সেটা হলো উত্তম। আর তাহাজ্জুদের সময় যদি আপনি এই আমলটি না করতে পারেন তাহলে রাতে ঘুমানোর পূর্বে এশার নামাজ আদায় করে আপনি 2-4 রাকাত নামাজ এই তাহাজ্জুদের নিয়তে আপনি আদায় করবেন। তারপরে আপনি এই আমলটি করবেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে অবশ্যই সুসংবাদ দান করবেন। তো সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করবেন, তারপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে মহান রব্বুল আলামিনের এই দুটি নাম আপনি একত্রিত করে আপনি 100 বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের একটি জাতিগত নাম আল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাতি নাম আপনি দুটি একত্রিত করে 100 বার পাঠ করবেন। যেমন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি নাম একত্রিত করে 100 বার পাঠ করবেন। তারপরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি আমলটি করে নিয়ত করে ঘুমাবেন, হে আল্লাহ আমি যেন ফজরের নামাজ পড়তে পারি, ফজরের নামাজ যেন কাজা না হয়, এবং যে উদ্দেশ্যে এই আমলটি করবেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে নিয়ত করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুসংবাদ দান করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষেত্রে আপনাকে সাহায্য করবেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি ঘুমানোর পূর্বে 100 বার পাঠ করে আপনি আমল করে ঘুমাবেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।